পিএসজির সঙ্গে নেইমার জুনিয়রের যাত্রাটা শেষ হতে চলেছে। সম্প্রতি সময়ে নেইমারকে কেন্দ্র করে ঘটে যাওয়া পিএসজির বিভিন্ন ঘটনা প্রবাহ নেইমারের ক্লাব ছাড়ার দিকেই ইঙ্গিত দিচ্ছে। ব্রাজিলিয়ান সুপারস্টারের পিএসজি ছাড়ার গুঞ্জন একেবারেই নতুন নয়। গত বছরের মার্চেই জানা গিয়েছিল নেইমারকে বিক্রি করে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে প্যারিসিয়ানরা। এরপর পানি গড়িয়েছে বহুদূর। নেইমার জুনিয়র ও কিলিয়ান এমবাপ্পের দ্বন্দ্বের খবর ছড়িয়ে পড়েছে গণমাধ্যমে। ব্রাজিলিয়ান সুপারস্টারকে নাকি ক্লাব থেকে বের করে দিতে চাইছেন এমবাপ্পে, এমন খবর জানিয়েছে ইউরোপের বিভিন্ন ফুটবল বিষয়ক ওয়েবসাইট। এবার নতুন খবর হলো, গ্রীষ্মকালীন দল বদলে ইংল্যান্ডে যাওয়ার প্রস্তুতি শুরু করেছেন নেইমার নিজেও। সম্প্রতি সময়ে বিশ্বকাপ পরবর্তী পিএসজির বাজে পারফরম্যান্সের দায় নেইমার জুনিয়রের ঘাড়ে চাপিয়েছেন দলটির স্পোর্টিং ডিরেক্টর লুইস কাম্পোস। এরপরই ব্রাজিলিয়ান তারকাকে আসন্ন গ্রীষ্মকালীন দল বদলে বিক্রি করে দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন নাসের আল খেলাইফির বোর্ড। নেইমার জুনিয়র নাকি পিএসজির আগামী স্পোর্টিং প্রজেক্টে নেই। এখন জানা গেল নেইমার ইংলিশ ক্লাব খুঁজছেন নতুন ক্লাব হিসাবে। ইউরোপীয় সংবাদ মাধ্যমের খবর, এরই মধ্যে নাকি একাধিক শীর্ষ ইংলিশ ক্লাব নেইমারের সঙ্গে যোগাযোগ করেছে। ব্রাজিলিয়ান ফরওয়ার্ড নিজের আগ্রহের কথা জানিয়েছেন। পিএসজিতে নেইমার জুনিয়র চলতি মৌসুমটা দারুণভাবে কাটাচ্ছেন। 28 ম্যাচ খেলে এখন পর্যন্ত 17 গোল করার পাশাপাশি 16 গোলে অ্যাসিস্ট করেছেন ব্রাজিলিয়ান সুপারস্টার। নেইমার জুনিয়রের প্রতিনিধি এরই মধ্যে Chelsea, Liverpool, Manchester City, Manchester United এবং নিউক্যাসল ইউনাইটেডের সঙ্গে যোগাযোগ করেছে। পিএসজির মালিক পক্ষ চেলসির সঙ্গে নাকি নেইমার জুনিয়রের দলবদল ইস্যুতে মিটিং করেছেন। পিএসজি প্রেসিডেন্ট নাসের আল খেলাইফির সঙ্গে চেলসির মালিক টড বয়েলির সম্প্রতি সময়ে বৈঠক নেইমার জুনিয়রের দলবদলকে কেন্দ্র করে।